আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই তো মহিলা মানুষের লাইফে আছে আর কি রান্না বাড়া আর খাওয়া দাওয়া। তো এখন রান্না দিয়ে শুরু করলাম। ঠিক আছে, আজকে কি রান্না করব? মিনি মাছ দিয়ে, ডালের বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে। এই যে মিনি মাছ,
মানে মেনি মাছ দিয়ে এই ডালের বড়ি দিয়ে রান্না করবা।
হ্যাঁ এই যে আলু ফুলকপি আর বড়ি। আর এখানে হচ্ছে গিয়ে তোমার আলু আর মূলা, মূলা দিয়ে হচ্ছে কি এই মাছ।
ও, আলু মূলা দুই ভাগে ভাগ করা কেন?
ওটা আমরা ভাজা খাবো, আর যেগুলো ভাজছি এগুলো তরকারির জন্য
ও,
ভাজি করে ফেলছি। আলু ফুলকপি ভাজি, ডাল ভুনা,
তবে শীতের মূলার কিন্তু একটা মজা আছে।
এই যে ভাজি,
ও, ভাজি অলরেডি করে ফেলছো? এটা কি ভাজি?
সিম আলু ফুলকপি। আর ডাল দেখো, ডালটা অনেক সুন্দর হয়েছে, টেস্টও হয়েছে।
ওয়াও, এটা ভালো হয়েছে।
শীতের সবজি, টমেটো, ধনিয়া পাতা।
ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে।
হ্যাঁ ঘনই।
সো এই আমাদের আজকের খাবার, ভাত ছাড়া। এই যে ভাত।
ভাত ছাড়া কি খাওয়া হয়?
তবে মেনি মাছগুলার কিন্তু সাইজ ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর।
আর এই যে এটা কি ডালের বড়া, অনেকে কুমড়ো বড়িও বলে, তাই না লিজা?
অ্যাকচুয়ালি এটা বানাই কি, হ্যাঁ কুমড়া আর হচ্ছে গিয়ে তোমার কি মাসকলার ডাল না কি ডাল দিয়ে যেন বানায়।
মাসকালার ডাল দিয়ে বানায়।
আমি বাগেরহাটে যখন গেছিলাম তখন দেখছি মনে বানাতে।
এটা বানাতে পারবা?
না, এত ঝামেলা কি করে। ম্যাডাম জি বসে বসে মোবাইল চালাইতেছে, এখন সে আপেল খাবে। কিসে
আপেল।
কি খাবা?
ক্ষুধা লাগছে, দেখো না কিভাবে বলবো।
এখন আমার
কাছে আসতেছে।
কাছে যাচ্ছে।
রিহান তুমিও কি এদিকে আসো।
হ্যাঁ রিহান খাবে, কেটে দাও।
রিহান
রিহান কমলা খাইছে সকালে, তুমি এখন শুধু আপেল দাও।
কমলা শুধু ইউজটাকে দিই।
ওকে
না, আমি আপেল খাবো। আমি আপেল খাবো।
এই তো আম্মু, আমি ছুলে দিচ্ছি তো।
কাটো আপেল,
কেন
একবারে দাও।
খাইতে থাক,
তো তুমি কাটতে থাকো, আমি যাই। ওকে
যাও।
আমি আবার রান্নাঘরে যাচ্ছি, দেখি কি করো। রান্নার কি অবস্থা?
এই যে
ডালের বড়াগুলো একদম কত সুন্দর লাগছে।
মূলা তরকারি হয়ে গেছে।
মাছ ফ্রাই করতেছে। আর এই যে মূলার তরকারি, ফিশ ফ্রাই করবা না?
করবো, এটা হয়েছে।
এই যে এটা ফ্রাই করবা তোমাদের জন্য। আমাদের বাসায় এক একজন এক এক রকমের খাবার খায়, এর জন্য বিভিন্নভাবে রান্না করতে হয়, একটা ঝামেলা। আসলে শুধু এটা আমাদের বাসা না, আমার মনে হয় এটা সব জায়গায় এরকম হয়, তাই না? এক একজনের এক এক রকমের পছন্দ থাকে, এক এক রকম চাহিদা থাকে।
হ্যাঁ,
এত মিনি মাছ কেন? এগুলা কি করবা?
এগুলো ধুয়ে রেখে দেবো।
ও একবারে ছিল না? ঠিক আছে, রান্না বাড়া করো, আমি যাই উস্টাকে আবারও সার্ভিস দিয়ে আসি। কি রিহান, রান্নাঘরে কেন বাবা?
রান্না শিখতেছে।
রান্না শিখতেছি।
তা লজ্জা পাচ্ছ? আর এই যে এখন মাছ ফ্রাই করছে।
ফিশ ফ্রাই।
এটা আমাদের চারজনের জন্য, রিহান, আমার, আলভির, ইউসরা।
আর মূলত আমার একটু ক্ষুধা লাগছে, আর এর জন্য রান্না করে আসা।
ক্ষুধা লাগলে রান্নাঘরে একটু ঘোরাঘুরি করতে হয়, তাই না বাবা? তাহলে ক্ষুধার একটু কমে যায়, রাইট?
রাইট।
আমার ছেলেটার আজকে পরীক্ষা নাই, পরীক্ষা চলতেছে, ওর জন্য দোয়া করবেন। বলে দাও বাবা সবাইকে।
আর জন্য দোয়া করবেন যাতে আমার রেজাল্ট ভালো হয়।
যাই হোক, আমি রান্না বান্না চলতেছে, আমি রান্নার ঘর থেকে বের হয়ে যাই। এটা কি লিজা আবার?
মিনি মাছ।
ও
মা, আমার কোনো ফুলকপির কোনো তরকারি করবো।
লিজার রান্না বাড়া শেষ। সো আমরা আজকে লাঞ্চ করছি বাহিরে গিয়া। সো লাঞ্চ সবকিছু দেখাইলাম যে রান্না বাড়া চলতেছে, আর খাবার দেখাইতে পারলাম না, খাবার খাইছি বাইরে গিয়া। সো এখন লিজা সন্ধ্যার সময় চা বানাচ্ছে। আর কি খাচ্ছ?
পাপড়।
পাঁপড়। আমরা দুই রকমের পাঁপড় ভাজছি, এই যে পাঁপড়, আর এটাকে কি বলে, ডিস্কো পাঁপড়,
ডিস্কো না মোটা পাপড়।
ডিস্কো।
ওই তো। সো পাঁপড় ভাজতেছি, পাঁপড়টা গরম গরম খেয়ে ফেলবো, তারপরে চা খাবো। চলো বা আমরা পাঁপড় খাই। আমাদের পাঁপড় খাওয়া শেষ, এখন আমাদের চা খাওয়ার পালা। না লিজা, কি দে টোস্ট বিস্কিট দেখাবা? সো আমার বোর হাতের স্পেশাল চা, সাথে টোস্ট বিস্কিট,
আর আমি
আর আমার বউ, আর এই যে আমার বোর মেয়ে, এটা আমার মা। না মা, মা তুমিও খাবে?
বলবে তোমার কি হয়?
আমার মেয়ে, এটা আমার জান পাখি।
জ্বর আসছে,
না জ্বর আসছে? আচ্ছা সবাইকে বলে দাও গাইজ আমার জন্য দোয়া করবেন, বলো।
দোয়া করবে।
হ্যাঁ আমার।
Tata, bye bye, tata.
<laughs>
Tata.
So আমরা চা খাই ইনশাল্লাহ। যেহেতু লাঞ্চ আমরা দেখাইতে পারি নাই, যেহেতু বাইরে চলে গেছিলাম, সো আমরা ইনশাল্লাহ ডিনারটা দেখাবো, সঙ্গেই থাকুন। সো যাই হোক, অবশেষে আমরা ডিনার করব। বাসায় আলভি আর তন্ময় আর নাই, লিজার শরীরটা ভালো লাগতেছে না, লিজা শুয়ে আছে। সো লিজাও ডিনার করবে না এখন আপাতত, আর করবে কিনা যায় না, কারণ ও শুয়ে পড়ছে। তন্ময় আর আলভি আসে নাই, রাত বাজে 11টা, ওদের একটু আসতে টাইম লাগবে, ওর একটু বাইরে বের হইছে। সো রিহান খাইতে বসছে, আজকে আমার ছেলেই এন্ডিংটা দিয়ে দিবে না বাবা? সো এই আমাদের রাতের খাবার, আমিও খেয়ে ফেলবো, আমার ছেলে খাওয়ার পরে আমি খেয়ে ফেলবো। আলু সিম কফি ভাজি, ডাল, ওদিকে হলো ছোট রুই মাছ ফ্রাই, আর এখানে হলো মেনি মাছ দিয়ে ডালের বড়ি বা কুমড়ো বড়ি বা যেটাই হোক, আর ফুলকপি। আর আমার ছেলে খাচ্ছে কি বিরিয়ানি।
বিরিয়ানি।
সো বাবা
শুরু করে খাও, বিসমিল্লাহ। খুবই মজা।
অনেক টেস্ট আব্বু।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ, bye bye, sayonara. Like, subscribe, comment করতে ভুলবেন না, bell icon all pay please. Video প্রত্যেকবার এসে পড়বে। বাই।
<laughs> সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।